মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার বালিগাঁও দাসপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরের লক্ষ্মী দেবী সহ তিনটি মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার সকাল এগারোটার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা হাতে নাতে আটক করেন পরিচ্ছন্নতা কর্মী আজিজুলকে। মন্দিরের পাশেই কাজ করতেন উৎসব দাস। তিনি জানান, আমি দেখি আজিজুল লক্ষ্মী প্রতিমাটিকে ঝাঁকুনি দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই প্রতিমাটি নিচে পড়ে ভেঙে যায়। এর সঙ্গে জয়া ও বিজয়ার মাথাও ভেঙে চুরমার হয়ে পড়ে। হঠাৎ এমন ঘটনায় স্থানীয় পূজারীদের মধ্যে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়ে। পূজারীরা জানান, মাত্র একদিন পরই ছিল লক্ষ্মী পূজা। এখন নতুন করে প্রতিমা তৈরি করা সম্ভব নয়, তাই এবারের লক্ষ্মী পূজা উদযাপন করা আর সম্ভব হবে না বলে তারা আশঙ্কা করছেন। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, আটককৃত পরিচ্ছন্নতা কর্মী আজিজুল মাদকাসক্ত অবস্থায় ছিলেন। স্থানীয়রা তাকে আটক করে মারধর করার পর পুলিশের কাছে হস্তান্তর করেছেন। আমরা জিজ্ঞাসাবাদ চালাচ্ছি এবং ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.
এর নাম কি তোর?
নাম হলো আজিজুল।
গ্রাম কি? বাবার নাম কি?
বাবার নাম হলো কালাম।
গ্রামের নাম কি?
কালাম কালাম।
গ্রামের নাম, গ্রামের নাম।
গ্রামের নাম হলো ওই পারে।
ওই পারে। এটা কি লোক নাই?
নজন খান।
হ্যাঁ, গ্রামের নাম কি বল?
গ্রামের
বল।
বুঝলেন, আমার তো মনে হইতেছে না, মোর খারাপ না। আমার বাপের নিয়ে এই বউ নিয়ে দিলে তাহলে তাহলে এই দিব, বউ নিয়ে দিলে তার
বল। এই তোর নাম কি বললি?
আজিজুল।
বাবার নাম? বাবার নাম কি?
কালাম।
যে বাংশ স্যার সে তার নাম।
ফেসবুকে ওলা স্টুডেন্ট।
পুলিশ।
এবং সাথে জয়া বিজয়া, হ্যাঁ তিনটা সাথে।